নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মাছের শুক্তো। পুরনো দিনের দারুণ একটা রেসিপি হলো এই মাছের শুক্তো। এই গরমের দিনে মাছের শুক্তো ভাতের প্রথম পাতে কিন্তু একেবারে জমে যাবে। তো এই মাছের শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে নানান রকমের সবজি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি ডাঁটা, কুমড়ো, শিম, আলু, বেগুন আর উচ্ছে। এরপরে নিয়ে নিয়েছি মাছ। যেহেতু মাছের শুক্তো মাছ তো লাগবেই, তবে শুক্তোতে মাছ একটু ছোট ছোট করে সাইজ দিলেই ভালো হয়, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের চারটে পেটি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। মাছে আমি নুন মাখিয়ে নেব। যেহেতু আমি শুক্তোতে হলুদ ব্যবহার করি না, সেই জন্য আমি এখানে হলুদ দিইনি, শুধু আমি নুন দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে নুন মাখানো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মাছগুলোকে আমি এক পিঠটা ভাজতে সময় দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে প্রতিটা মাছ আমি উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি রুই মাছগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বেগুন। বেগুনগুলোকেও আমি প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো আমি ভালো করে ভেজে বেগুনগুলোকেও আমি আলাদা করে প্লেটে তুলে নিলাম। এরপরে কড়াই আরেকবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে। তো উচ্ছেগুলোকেও আমি আলাদা করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই উচ্ছে বা বেগুন ভাজার সময় এখানে কিন্তু কোনো নুন আমি ব্যবহার করিনি। তো উচ্ছেগুলোকেও ভালো করে ভেজে তুলে নিলাম। এরপরে যা তেল রইল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে এই মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো প্রথমে আলুগুলো আমি খানিকটা ভেজে নেব। তো আলুগুলো খানিকটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো, শিম আর দিয়ে দেবো ডাঁটা। তো এবারে এগুলোকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো সব সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে এক টেবিল চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। এবারে আদা বাটাটাকে এই সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে আমি কষিয়ে নিচ্ছি।
তো আদাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে এখানে একটা মশলা দিচ্ছি। এই মশলাটা আমি তৈরি করেছি এক টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এখানে আমার শুকনো নারকেল ছিল, আমি সেটাই দিয়েছি, কিন্তু যদি ফ্রেশ নারকেল থাকে সেক্ষেত্রে কিন্তু নারকেল কোড়াও ব্যবহার করা যেতে পারে। তো এখানে আমি এক টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম। প্রথমে এটাকে আমি শুকনো গুঁড়িয়ে নেব। তো এটাকে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, আর এই দুধ দিয়ে এই পেস্টটা বানালে কিন্তু শুক্তোর টেস্ট ভীষণই ভালো হয়। তো এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপরে এই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু জলের বদলে দুধটা ব্যবহার করলেই এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে। তো এই মশলাটার সাথে এবার এই সবজিগুলোকে মিশিয়ে নিয়ে আমি একটুক্ষণ এটাকেও কষিয়ে নিলাম। তো এটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। তো এবারে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। তো কয়েক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি এখানে দেখে নিচ্ছি সবজিগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু শুক্তো একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা উচ্ছেগুলো। এরপরে সবটাকে আমি ভালো করে আরও একবার মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সবটাকে মিলিয়ে নিয়ে আমি এরপরে এটাকে আরও একবার কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে সবটা ভালো করে আমার সেদ্ধ হয়ে যায়। যতক্ষণে ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি আরও একটা মশলা তৈরি করে নেবো। এর জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ সর্ষে। এরপরে এই সবটাকে প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো সবটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে মিক্সের মধ্যে দিয়ে এটার একটা আমি গুঁড়ো তৈরি করে নিলাম। তো এরপরে কয়েক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সব সবজি কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে ভাজা মশলাটা আমি তৈরি করেছি তো সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি সবটাকে একবার মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে আরও এটা এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার মাছের শুক্তো একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। গরম গরম মাছের শুক্তো আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। গরম ভাতে প্রথম পাতে মাছের শুক্তো একেবারে জমে যাবে।
তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মাছের শুক্তো। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।